এবারের লোকসভা নির্বাচনটা এই রাজ্যে একটু অন্যরকম করে করতে চাইছে জাতীয় নির্বাচন কমিশন। এই রাজ্যে যে ভোট লুটের ইতিহাস আছে, যেভাবে এই রাজ্যে ভোটের নামে প্রহসন হয়, রক্তের হোলি খেলা চলে, মানুষের প্রাণ যায়, দেদার ছাপ্পা হয়, ভোট লুট হয়, অ্যাকচুয়ালি ভোটটাকে একটা যোগ করে রেখে দেয় কিছু নির্দিষ্ট রাজনৈতিক দল, সেই জায়গাটাকে থামিয়ে দিতে চাইছে জাতীয় নির্বাচন কমিশন এবং সেই সংক্রান্ত তারা একাধিক কড়া পদক্ষেপ নিচ্ছে। আজকে প্রথম দফার ভোট ছিল, সেখানে তাদের যা পারফরমেন্স তাতে 90% তারা সাকসেসফুল, এই কথা বলা যেতেই পারে, কিন্তু কোথাও কোথাও গাফিলতি আছে, সেই জায়গাটাতে অবশ্যই করে উন্নতির জায়গা রয়েছে। কিন্তু যখন নির্বাচন কমিশন এরকম সদর্থক পদক্ষেপ নিচ্ছে, তখন এই রাজ্যের একটি বিশেষ রাজনৈতিক দল এবং তাদের সর্বোচ্চ নেত্রী তিনি দু হাত শূন্যে ছুড়ে যে আস্ফালন করছেন, তাতে বোঝা যাচ্ছে ঢিলটা সঠিক জায়গায় লেগেছে। তিনি প্রশ্ন তুলছেন যে শুধুমাত্র কেন্দ্রীয় বাহিনী দিয়ে কেন ভোট হবে, একজনও কেন এই রাজ্যের পুলিশ আধিকারিক দিয়ে ভোট হবে না? আর এখানেই সন্দেহটা দানা বাঁধছে, কোন রহস্য লুকিয়ে রয়েছে এই রাজ্যের পুলিশ বাহিনীকে ভোটে নিয়োগ করলে? আবার একটা পঞ্চায়েত নির্বাচনের মতো প্রহসন, আবার একটা ওই মিউনিসিপ্যালিটি ভোটের মতো প্রহসন এই রাজ্যবাসীকে উপহার দিতে হবে, তারপর শুনতে হবে জনগণ আমাদের পাশে আছে। সেই জায়গা বন্ধ হয়ে যাচ্ছে বলে কষ্ট হচ্ছে। আর কেন কেন যে এই রাজ্য পুলিশকে আর ভরসা করা যায় না, তারা চটিচাটা, তারা দলদাস, তারা এই প্রহসনের একটা বড় অঙ্গ, সেই জায়গাটা আবারও প্রমাণিত হলো। এবং এতদিন যেটা হচ্ছিল সেই জায়গায় একটা বড় সারপ্রাইজ এলো। এতদিন কি হতো? এতদিন হতো যে এই সব ঘটনা ঘটার পর সেই সব পুলিশ অফিসার বুক ফুলিয়ে কারুর একটা দয়ায়, কারুর একটা অনুপ্রেরণায় এরপরও এই রাজ্যে ঘুরে বেড়াতো এবং তারা চটিচাটা দলদাস হিসেবেই কাজ করে যেত। কিন্তু এবার নির্বাচন কমিশন কড়া শাস্তির বিধান করলো এবং শুধুমাত্র তাই নয়, আগামীকাল 11টার মধ্যে বড় সড়ো রিপোর্ট এবং শাস্তিমূলক ব্যবস্থা যে ইমপ্লিমেন্টেড হয়েছে সেই জায়গাটা নিশ্চিত করার জন্য একেবারে অর্ডার চলে এলো। আর তার ফলেই এই রাজ্যের পুলিশ মহল যারা ভেবেছিল চটিচাটা দলদাস হয়ে থাকবে, নিজেদের উর্দি যেটাকে মায়ের সমান মনে করা হয় সেটাকে যারা বিকিয়ে দিয়েছে কোনো এক নেত্রীর বাড়িতে কালী পুজোর রাতে খিচুড়ি পরিবেশন করে কিছু কিছু উপরি পাওনা, কিছু কিছু উপরি ইনকামের জন্য, কিছু কিছু পেয়ে যাওয়ার জন্য, সেই জায়গাটাতে একটা কিন্তু বড় ধাক্কা দিল। একটা কোথাও গিয়ে যেন বার্তা, এখনও সময় দিচ্ছি, সাবধান হও, নিরপেক্ষ ভূমিকা পালন করো, তোমরা এখন মডেল কোড অফ কন্ডাক্টে আছো, আর এরপর যদি সূত্রে না যাও, এরপরও যদি এই ধরনের জিনিস চলে যেটা আইন শৃঙ্খলা, শান্তি শৃঙ্খলা, মানুষের যে সাংবিধানিক অধিকার আছে সেই প্রত্যেকটা জায়গা যেখানে খর্ব হবে, এবার কিন্তু আরও কড়া শাস্তির জন্য কমিশন তৈরি হয়ে আছে।
কি ঘটনা, কেন এত কড়া কমিশন, কোথায় কি হতে চলেছে, সমস্তটা ব্যাখ্যা করব। শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এই ভোট চলার আগে গত 17ই এপ্রিল এই রাজ্যে তথা গোটা দেশে Ram Navami পালিত হয়েছে এবং এই Ram Navami দিয়ে এই রাজ্যের কিছু শাসক, কিছু কিছু রাজনৈতিক নেতা নেত্রী তারা অনেক উষ্মা প্রকাশ করেছেন, তারা মানুষকে খেপানোর চেষ্টা করেছেন, বলেছেন যে এইটা যখন করবে তখন অন্য একজন ধর্মের কথা বলা হয়েছে, পুলিশ এসব দেখতে পায় না, চটিচাটা দলদাস। এবং আমরা দেখলাম যে এই রাজ্যের Murshidabad এর বেশ কিছু এলাকা, শক্তিপুর, বেলডাঙ্গা, সেখানে ভয়ঙ্কর তাণ্ডব হলো, ছাদ থেকে পাথর ছোড়া হয়েছে। এই Ram Navami নিয়ে মানুষের যে আবেগ, যে ধর্মীয় জায়গাটা রয়েছে, আমরা বড় বড় ডায়লগ শুনি না, ধর্ম যার যার উৎসব সবার, অথচ যিনি এই কথাটা বলেন তিনি মানুষকে খেপান যে Ram Navami যখন হবে, যে ধর্মের অনুষ্ঠান, অন্য ধর্মের লোকেরা অন্য কিছু মুখ দিয়ে বলো, এটা নিয়ে দাঙ্গা হবে, এই ধরনের কথা বলে, আর পুলিশ চুপ করে বসে থাকে। আর তারপর আমরা দেখলাম শক্তিগড় এবং বেলডাঙ্গাতে বেশ কিছু অনভিপ্রেত ঘটনা ঘটলো, যার জেরে 144 ধারা জারি করতে হলো। সবাই এটা নিয়ে শখ ছিল, কিন্তু নির্বাচন কমিশন কিন্তু চুপ করে বসে থাকার বান্দা নয়। তারা স্পষ্টভাবে জানিয়ে দিল Murshidabad এর ওই দুই ওসিকে সাসপেন্ড করতে হবে, অবিলম্বে চার্জশিটও ফাইল করতে হবে। ভয়ঙ্কর কঠিন শাস্তির মুখে এবার চটি চাটার ফল হিসেবে পেতে চলেছেন এই দুজন। এদের নাম কি? একজনের নাম, যিনি শক্তিপুর পুলিশ স্টেশনের ওসি ছিলেন, তার নাম হচ্ছে রাজু মুখার্জি, এবং যিনি বেলডাঙ্গার ওসি ছিলেন তার নাম হচ্ছে মোহাম্মদ জামাল উদ্দিন মণ্ডল। এই দুজনের নামে এই রাজ্যের যে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর রয়েছে, যে সিইও অফিস রয়েছে, সেখানে ইতিমধ্যেই যিনি কেন্দ্রীয় নির্বাচন কমিশনার রয়েছেন সেই রাজীব কুমার, তিনি কিন্তু নির্দেশিকা পাঠিয়ে দিয়েছেন। সেখানে স্পষ্টভাবে জানানো হয়েছে যে এরা দায়িত্ব পালনে ব্যর্থ, এদের যে সুনির্দিষ্ট দায়িত্ব কমিশনের তরফে জানানো হয়েছিল সেইগুলো তারা করেননি, ফলে এদেরকে কোনো রকম কোনো নির্বাচনী কাজে রাখা যাবে না, নাম্বার ওয়ান। নাম্বার দুই, এদেরকে ইমিডিয়েটলি সাসপেন্ড করতে হবে, এদের দায়িত্ব থেকে সরিয়ে দিতে হবে। নাম্বার থ্রি, এদেরকে শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে যতক্ষণ পর্যন্ত না নির্বাচন শেষ হচ্ছে আপাতত, বা নির্বাচন কমিশনের পাল্টা আর কোনো রকম কোনো অর্ডার আসছে, এদেরকে যে পুলিশ হেডকোয়ার্টার রয়েছে সেইখানে এদেরকে রাখতে হবে, এদেরকে কোনো কাজে আপাতত ব্যবহার করা যাবে না। নাম্বার 3 যেটা এসেছে সেটা হচ্ছে আরও ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এদেরকে সরিয়ে দিয়ে এদের জায়গায় তিনজন করে অফিসারের নাম পাঠাতে বলা হয়েছে, যেটা এদের রিপ্লেসমেন্ট যারা হবেন আর কি, সেই তিনজনের মধ্যে একজনকে নির্বাচন কমিশন বেছে নেবে। এবং সবথেকে ইম্পর্টেন্ট যেটা, এই যে Ram Navami র ঘটনায় এরা দায়িত্ব পালনে যে ব্যর্থ হয়েছেন এবং তার ফলে যে অশান্তির ছবিটা উঠে এসছে, যার ফলে নির্বাচনী প্রক্রিয়া ব্যাহত হবে, মানুষ কোথাও গিয়ে একটা ভীত সন্ত্রস্ত হয়ে পড়বেন, স্বতঃস্ফূর্তভাবে ভোটে বেরোবেন না, এই সমস্ত কিছু নিয়ে এদের উপরে চার্জশিট দাখিল করতে হবে এবং এদের উপর যে শাস্তিমূলক ব্যবস্থা, অর্থাৎ এদেরকে সাসপেন্ড করা, এদের নামে চার্জশিট ফাইল করা এবং এদের অল্টারনেশনের যে তিনজন করে অফিসারের নাম পাঠানো, সমস্ত কিছু আগামীকাল সকাল 11টার মধ্যে কমপ্লিট করে দিতে হবে এই রাজ্যের মুখ্য নির্বাচনী দপ্তরকে, মুখ্য নির্বাচনী আধিকারিককে এই সমস্ত কিছু পাঠিয়ে দিতে বলা হয়েছে। এবার সবথেকে বড় কথা হচ্ছে যে এই দুই পুলিশ অফিসারের বিরুদ্ধে এরকম শাস্তিমূলক কড়া পদক্ষেপ নেওয়া হলো, নির্বাচন কমিশনার নিলেন, এখানেই কি এই জিনিসটা থেমে যাবে? কেননা আমরা শুনেছিলাম, আমরা এক রাজনৈতিক নেত্রীর বক্তব্য শুনেছিলাম যেটা প্রচণ্ড রকমের প্রভোকেটিং ছিল। তিনি পরিষ্কারভাবে বলেছিলেন, আপনারা জানেন যে কিছুদিন আগেই এই Murshidabad জেলার ডিআইজিকে সরিয়ে দেওয়া হয়েছিল, কেননা নির্বাচন কমিশনের কাছে বিভিন্ন অভিযোগ জমা পড়েছিল, যেখান থেকে প্রশ্ন উঠেছিল যে তিনি নিরপেক্ষ ভূমিকা পালন করবেন না এবং তিনি একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের হয়ে দলদাস চটিচাটার ভূমিকা পালন করবেন। সেই জায়গা থেকে তাকে সরিয়ে দেওয়া হয়। এবার সেই জায়গায় সরিয়ে দেওয়ার ফলে নাকি ওই Murshidabad এর দুই জায়গা, শক্তিপুর এবং বেলডাঙ্গা, সেখানে নাকি অশান্তির পরিবেশ তৈরি হয়েছে বলে সেই নেত্রী দাবি করেছিলেন। এখন প্রশ্নটা হচ্ছে, কোথাও গিয়ে কি প্রভোকেশন কাজ করেছিল? এর সঙ্গে কি তিনি যুক্ত ছিলেন? নির্বাচন কমিশন কি এবার সেই জায়গাটা ডিগ ডাউন করতে শুরু করবে, সেই জায়গাটা খুঁড়ে বার করবে যে কারোর প্রভাবে, কারোর অনুপ্রেরণায় এই দুই চটিচাটা দলদাস সেই কাজটা করেছিলেন, রাজু মুখার্জি এবং মোহাম্মদ জামাল উদ্দিন মণ্ডল বলে এই যে দুই ওসি আছে, তারা কি তার অনুপ্রেরণায় কাজটা করেছিলেন? তারা কি চুপ করে বসেছিলেন যাতে এই অশান্তিটা বাড়ে? তারা কি চুপ করে বসেছিলেন যাতে মানুষের প্রাণহানি হয়, যাতে অশান্তির পরিবেশ তৈরি হয়, যাতে এই যে সুষ্ঠু পরিবেশটা হচ্ছে যেটা জাতীয় নির্বাচন কমিশন বারবার চাইছে, যেখানে মানুষ নিজের ভোটটা নিজের মতো করে নিজের পছন্দের প্রার্থীকে দিতে পারেন, সেই জায়গাটা ব্যাহত হোক? কার নির্দেশে, কার অনুপ্রেরণায় তারা বসেছিলেন, তারা এই জায়গাটা করেছিলেন? এবার এদের বিরুদ্ধে চার্জশিট যে দাখিল হবে, সেই জায়গা থেকে নিশ্চিতভাবে এই কেসটা কিন্তু আগে আরও বাড়বে। সেখানে এদের ইনভলভমেন্ট, এদের অনুপ্রেরণার জায়গা, সমস্ত কিছু কি সামনে আসবে? সেই প্রশ্নটা কিন্তু উঠে যেতে শুরু করলো। তার পাশাপাশি এবারে কিন্তু রাজ্য পুলিশের সমস্ত অফিসিয়ালকে এই বার্তাটাই দেওয়া হলো, চটি চাটার দিন শেষ, দলদাস হয়ে থাকার দিন শেষ, আপনারা আপনাদের উর্দিটাকে সম্মান করুন। আজকের যে ভোট হয়েছে সেই ভোটেও আমরা বিভিন্ন ছবি দেখেছি, আমরা দেখেছি 70 ঊর্ধ্বা এক মহিলা বিধায়িকা, তিনি গেছেন খবর পেয়ে যে সেখানে দেদার ভোট লুট হচ্ছে। তিনি যাওয়ার পরই একটি রাজনৈতিক দল, তার বিপক্ষ দল তাকে ঘিরে ফেলে এবং সেই জায়গা থেকে এই চটিচাটা দলদাস নির্লজ্জ পুলিশ এসে একজন মহিলা বিধায়িকাকে তার শাড়ির আঁচল ধরে টানাটানি করছে, তার গায়ে হাত দিচ্ছে। কতখানি অশিক্ষিত, কতখানি অসভ্য, বর্বর হলে এই ঘটনা ঘটতে পারে। এই অভিযোগ তো সেই BJP বিধায়িকার দল করছে, BJP করছে। একজন মহিলার কাছে আপনারা পৌঁছচ্ছেন, কোনো মহিলা বাহিনী সেখানে যাবে না, পুরুষ হয়ে তার শাড়ি ধরে টানাটানি করা হবে, অভিযোগ করছে BJP. এরা এখনো ভুলতে পারছে না এরা চটিচাটা দলদাস। এবং তার ফলে বিভিন্ন জায়গা থেকে অভিযোগ আসছে যে যারা যারা নির্বাচনের কাজে নেই তারা নির্বাচনের কাজে ঢুকে ব্যাপারটাকে ওই বুথ স্তরের নেতার মতো, ওই ব্লক স্তরের নেতার মতো প্রহসন করার চেষ্টা করছেন। তাদেরকেও কি বার্তা দেওয়ার চেষ্টা করা হলো যে সাধু সাবধান, এখনো সময় আছে, এখনো তোমাদের বার্তা দিচ্ছি, এই ধরনের কিছু করো না, কপালে কিন্তু অনেক দুঃখ আছে। এই যে দুজন ওসিকে সাসপেন্ড করা হলো, তাদেরকে সমস্ত প্রক্রিয়া থেকে সরিয়ে দেওয়া হলো এবং তাদের নামে চার্জশিট দাখিল হচ্ছে, এটা কিন্তু তাদের রেকর্ড বুকে মার্ক হয়ে গেল। এবং নির্বাচন কমিশন তারা কিন্তু এবারে স্পষ্ট করে দিয়েছিল, এবার কিন্তু কাউকে রেয়াত করা হবে না। আপনি যদি আপনার কাজটা করেন, নিরপেক্ষভাবে করেন, তাহলে সেই জায়গা থেকে নির্বাচন কমিশনও আপনাদের পাশে আছে, তার কারোর প্রতি ভেদাভেদ করবে না। আর সেই জায়গা থেকে আতঙ্কিত হয়ে এক নেত্রী বলেছিলেন যে 2 মাস তো নির্বাচন কমিশন থাকবে, তারপর তোমাদের তো এখানেই থাকতে হবে। যদি এরকম নির্বাচন কমিশনের হয়ে কাজ করতে হয়, মানে নিরপেক্ষ ভূমিকা পালন করার কথা যেটা, সেটা যদি করতে হয় দিল্লি চলে যাও, আর না হলে 2 মাস বাদে কিন্তু আমার আন্ডারেই থাকতে হবে। তাতে ভয় পেয়েই কি এই দুজন এই কাজ করে ফেললেন? এবার সেটা যদি করেন, 2 মাস বাদে সেই নেত্রী কি করবেন না করবেন সেটা পরের কথা, 2 মাস বাদে তার সরকারটা থাকবে কি থাকবে না সেটা পরের কথা, কিন্তু এই 2 মাসের মধ্যে যে আপনারা থাকবেন না সেটা নিশ্চিত হয়ে যাচ্ছে। এবং সার্ভিস বুকে এই যে রেকর্ডটা পড়ে গেল, এই যে দাগটা পড়ে গেল, এটার ইম্প্যাক্ট কতখানি যারা আপনারা চাকরি করেন আপনারা খুব ভালো করে জানেন। তাই এবারের নির্বাচনটা সুষ্ঠুভাবে করার জন্য জাতীয় নির্বাচন কমিশন সমস্ত রকম কিছু করছে। আর সেখানে যারাই বাধার সৃষ্টি করবে, যারাই নিজের দায়িত্বটা ভুলে কোনো এক বিশেষ ধরনের চটি চাটার চেষ্টা করবেন, তাদের হাল কিন্তু এই রাজু মুখার্জি আর জামালউদ্দিন মণ্ডল মোহাম্মদের মতোই হবে। কি বলবেন বন্ধুরা, যারা নির্বাচন কমিশন নিয়ে হতাশ ছিলেন, এই পদক্ষেপকে কি স্বাগত জানাবেন, নাকি আরও কড়া পদক্ষেপ আপনারা আশা করছেন? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।